যে আমলগুলো করলে সমুদ্রের ফেনা সমপরিমাণ আমাদের গুনাহ হলেও আল্লাহ মাফ করে দিবেন। সংক্ষিপ্ত বলবো। এক নাম্বার, সহিহ বুখারীর বর্ণনা 6405 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من قال سبحان الله وبحمده في يوم 100 مرة حطت خطاياه وإن كانت مثل زبد البحر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা, কোন ব্যক্তি যদি, যে ব্যক্তি প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়বে, কি তাসবিহ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন সবাই একবার। এই তাসবিহটা যারা 100 বার পড়বে প্রতিদিন, প্রতিদিন কতবার? 100 বার। নবীজি বলেন, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। এই তাসবিহটা পড়তে বেশি সময় লাগবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়লে গুনাহ যদি সমুদ্রের ফেনা সমান হয়, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। 2 নম্বর আমল, সুনানে নাসাই এই কিতাবের 1354 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سبح في دبر صلاة الغداة 100 تسبيحة وهلل 100 تهليلة। নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ পড়বে এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, যে ব্যক্তি ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ পড়বে, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, বলেন কি তাসবিহ? সুবহানাল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। কোন নামাজের পরে? ফজরের নামাজের পরে। নবীজি বলেন, যারা পড়বে, গুফিরাত লাহু যুনুবুহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ তার গুনাহসমূহ মাফ করে দিবেন। বেশি কঠিন এটা? পারেন না সবাই? সুবহানাল্লাহ এটা 100 বার ফজরের পরে। আর কি লা ইলাহা ইল্লাল্লাহ ফজরের পরে 100 বার। এই দুইটা তাসবিহ 200 বার পড়লে সমুদ্রে ফেনার গুনাহ হইল আল্লাহ আমাদের মাফ করে দিবেন। 3 নম্বর আমল, হাদিসের কিতাব মুসলিম শরীফের বর্ণনা, এই কিতাবের 597 নম্বর হাদিস। এই হাদিসের নাম্বারটা মুসলিম শরীফের আন্তর্জাতিক হাদিসের নাম্বার। আর যারা মোবাইলে দেখেন অ্যাপসের মাধ্যমে, ওই সংখ্যা অনুযায়ী হবে 1239 নম্বর হাদিস। এই হাদিসে নবীজি ইরশাদ করেছেন, عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়বে। মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করি, মাদ্রাসার ছাত্রীরা আমরা মনোযোগ দিয়ে শুনি এই আমলগুলা, সবাই পারবো। আমাদের গুনাহগুলো ক্ষমা করানো দরকার, আর না হয় কবরে গেলে আমাদের কোনো উপায় থাকবে না। এজন্য আমরা মা বোনেরা যারা আছি গল্পগুজব না করে কথাগুলো শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার পড়বে, আর কি ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিন, 33 বার আল্লাহু আকবার পড়বে। কি বললাম? আবার বলছি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, কোন নামাজের পরে? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। আপনারা তো 34 বার পড়েন, ওইটার ফজিলত আরেকটা, ওইটা বলতেছি, আমি যেটা বলবো এটা আগে শোনেন। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, কত হয়েছে মোট বলেন? 99। নবীজি বলেন ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা, এই হলো 99 বার। ওয়াকালা তামামাল মিআতি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এরপর একবার যদি পড়ে এই দোয়াটা পড়ে একবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই দোয়াটা যদি একবার পড়ে, একবার পড়লে কতবার হয় মোট? 100 বার। কতবার হয় এই দোয়াটা একবার? আর ওই তিন তাসবিহ 33 করে 99 বার, এ হলো 100। নবীজি বলেন যারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই সিস্টেমে তাসবিহটা পড়বে, হুত্তাত খাতায়াহু গুফিরাত লাহু যুনুবুহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার। নবীজি বলেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর একবার হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই 100 বার পড়লে আল্লাহ তাআলা সমুদ্রের ফেনা গুনাহ মাফ করে দেয়।
এখন আমরা যারা আগে থেকে পড়তেছি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটা সবাই পড়ি না আমরা অনেকে? হ্যাঁ, এটার কি ফজিলত? এটার আরেকটা ফজিলত। এটার ফজিলত কোন কিতাবে? সহিহ মুসলিম 596 নম্বর হাদিসের মধ্যে আসছে। এই হাদিসে নবীজি বলেন, আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন, মুআক্কিবাতুন লা ইয়াকিবু কাইলুহুন্না আও ফাইলুহুন্না দুবুর কুল্লি সালাতিন মাকতুবা। নবীজি বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়বে, 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, 34 বার আল্লাহু আকবার পড়বে, সে যে ব্যক্তি নিয়মিত এই আমলটা করবে সে কোনোদিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ে। এটার এক ফজিলত আর ওইটার আরেক ফজিলত। আমার আলোচ্য বিষয় যেহেতু সমুদ্রে ফেনার সমপরিমাণ গুনাহ মাফ, এই জন্য আমি ওই আমলটার কথা বললাম। যারা পারেন ওইটা পড়বেন, যারা না পারেন আপনারা যেটা পারেন সেটাই পড়বেন। তাহলে 3 নম্বর আমলের কথা বললাম। 4 নম্বর আমল, হাদিসের কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাক একটা কিতাব আছে হাদিসের, এই কিতাবের 3194 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল মান হাল্লালা বা'দাল মাকতুবাতি মিআতান ওয়া হামিদা ওয়া সাব্বাহা মিআতান ওয়া হামিদা মিআতান ওয়া কাব্বারা মিআ। যে ব্যক্তি ফরজ নামাজের পর 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, 100 বার সুবহানাল্লাহ পড়বে, 100 বার আলহামদুলিল্লাহ পড়বে, 100 বার আল্লাহু আকবার পড়বে, চারটা তাসবিহ 400 বার, চারটা তাসবিহ 400 বার। যে ব্যক্তি ফরজ নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, এই চারটা তাসবিহ যারা পড়বে, নবীজি বলেন গফারাল্লাহু যুনুবাহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। তার গুনাহ যদি সমুদ্রে ফেনা সম পরিমাণ হয়, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। তাহলে এটা হলো 4 নাম্বার আমল। কি বললাম? 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। কয়েক তো? পাঁচ ওয়াক্ত। আলোচনা কি বুঝতেছেন নি আপনারা? তো সুর টুর নাই কোনো, হ্যাঁ, স্বাভাবিক আলোচনা, হাদিস পড়ছি আর তর্জমা করছি। ইনশাল্লাহ যদি আমল কিছু করতে পারি আমরা, আমাদের জন্য নাজাত। 5 নম্বর আমল, তিরমিজি শরীফের বর্ণনা, এই কিতাবের 3397 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, عن أبي سعيد رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من قال حين يأوي إلى فراشه لا أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ثلاث مرات। যে ব্যক্তি রাতের বেলা ঘুমানোর জন্য বিছানায় গিয়ে তিনবার ইস্তেগফার পড়বে, কি ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা এতটুকু। যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানায় গিয়ে, আমরা ঘুমাই না রাতের বেলা, বিছানায় যাই তো, বিছানায় গিয়ে যারা এই ইস্তেগফারটা তিনবার পড়বে, কতবার? তিনবার। নবীজি বলেন, গফারাল্লাহু যুনুবাহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। তার গুনাহ যদি সমুদ্রে, ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহর, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবেন। সুবহান, একটু জোরে পড়েন না। শুধু সমুদ্রের ফেনা গুনাহ মাফ না, আরো আছে। কি নবীজি বলেন, ওয়াইন কানাত আদাদা ওয়ারকিশ শাজারি, তিনবার এই ইস্তিগফার পড়লে তার গুনাহ যদি গাছের পাতার সমপরিমাণ হয়, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। ওয়াইন কানাত আদাদা রমলিন আজিলিন, না না শুধু তাই না, তার গুনাহ যদি উঁচু পাহাড়ের টিলার মধ্যে যে পরিমাণ বালু থাকে ওই বালু সমপরিমাণ হয়, তার সব গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই না, ওয়াইন কানাত আদাদা আইয়ামিদ দুনিয়া, তার গুনাহ যদি দুনিয়ার দিনের সংখ্যা পরিমাণ হয়, তার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই হাদিসটা বর্ণনা করার পর ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের বিশুদ্ধতা সম্পর্কে বলেন, হাযা হাদিসুন হাসানুন সহিহুন হাসানুন গরিবুন, এই হাদিসটা হাসান। তাহলে গুনাহ মাফের 5 নম্বর আমল হলো ঘুমানোর জন্য বিছানায় গিয়ে তিনবার ইস্তেগফার পড়া। কয়বার ইস্তেগফার? তিনবার। তাহলে সমুদ্রে ফেনা সমপরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দিবেন। গুনাহ মাফের 6 নম্বর আমল, এটাও ঘুমানোর জন্য বিছানায় গিয়ে। হাদিসের কিতাব সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের 5528 নম্বর হাদিস। এই হাদিস নবীজি ইরশাদ করেছেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, মান ক্বালা হিনা ইয়াবি ইলা ফিরাশিহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবীজি বলেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানায় গিয়ে এই দোয়াটা একবার পড়বে, কতবার? এই দোয়াটা একবার পড়বে। দোয়াটা সবাই মুখস্থ করে নেবেন। কি দোয়াটা আবার পড়ছি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটা তারা একবার পড়বে, গফারাল্লাহু যুনুবাহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর। নবীজি বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। এই দোয়াটা ঘুমানোর জন্য বিছানায় গিয়ে যারা একবার পড়বে, তার গুনাহ সমুদ্রের ফেনা সমপরিমাণ হলো আল্লাহ মাফ করে দিবেন। এটা হলো সমুদ্রের ফেনার সমপরিমাণ গুনাহ মাফের 6 নম্বর আমল। 7 নম্বর আমল, হাদিসের কিতাব তিরমিজি শরীফের বর্ণনা, এই কিতাবের 3460 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেছেন, এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা একবার পড়বে, পৃথিবীতে যে ব্যক্তি এই দোয়াটা একবার পড়বে, আমার সাথে সবাই একবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি দুনিয়াতে এই দোয়াটা একবার পড়বে, ইল্লা কুফিরাত আনহু খাতায়া ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। নবীজি বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবেন। এখন আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিয়েছেন, যেহেতু আমরা একবার পড়েছি। সব সময় পড়া এই দোয়াটা একবার পড়লে সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ মাফ হয়। এটা হলো 7 নম্বর আমল।
8 নম্বর আমল, আল মুআজামুল কাবীর, ইমাম তবরানি রহমাতুল্লাহ আলাইহির লেখা এই কিতাবের 6150 নম্বর হাদিস। ইমাম তবরানি রহমাতুল্লাহ আলাইহির তিনটা কিতাব হাদিসের, আল মুআজামুল কাবীর, আল মুআজামুল আওসাত, আল মুআজামুস সগীর। আমি যে হাদিসটি বললাম এটা বলবো এখন, এটা হলো আল মুআজামুল কাবীরের 6150 নম্বর হাদিস। এই হাদিসের মান সম্পর্কে মাজমুউজ জাওয়ায়েদ ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা এই কিতাবের 12771 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা উল্লেখ করে ইমাম হাইসামি বলেন ইসনাদুহু সহিহ, এই হাদিসের মান সহিহ। সেটা কি? এই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেছেন, এই হাদিসের বর্ণনাকারী নবীজির সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, عن سلمان الفارسي رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال, নবীজি বলেন, ইন্নাল মুসলিমা ইযা লাকিয়া আখাহুল মুসলিমা, এক মুসলমানের যখন আরেক মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, এক মুসলমানের আরেক মুসলমান ভাইয়ের সাথে যখন সাক্ষাৎ হয়, আমাদের সাক্ষাৎ হয় না, রাস্তায় গেলে বাড়িতে গেলে বারবার আমাদের সাক্ষাৎ হতে থাকে। আখাযা বিয়াদিহি, সাক্ষাৎ হওয়ার পর যখন তারা দুজনে হাত মিলায়, হাত একজন আরেকজনের হাত ধরে মুসাফা করে, কি মুসাফা করি না? মুসাফা। নবীজি বলেন, এক মুসলমান যখন আরেক মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, এরপরে যখন তারা হাত ধরে মুসাফা করে, তাহাত্তাত যুনুবুহুমা আনহুমা, উভয়ের গুনাহ এমন ভাবে ঝরে পড়ে যায়, কামা তাহাত্তাত ওয়ারাকুশ শাজারি, কামা তাহাত্তাত ওয়ারাকু মিন হাযিহি, কামা তাহাত্তাতিল ওয়ারাকু মিনাশ শাজারাতিল ইয়াবিসাতি ফি ইয়াউমিন রিহিন আসিফিন। গ্রীষ্মকালে গরমকালে গাছের পাতা যেমন একটু বাড়ি লাগলে, একটু ধাক্কা লাগলে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, নবীজি বলেন এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হলে মুসাফা করলে উভয়ের গুনাহ ঝরে পড়ে যায়। শুধু তাই না, ওয়া ইল্লা গুফির লাহুমা যুনুবুহুমা ওয়ালাউ কানাত মিসলা যাবাদিল বাহার, যদিও উভয়ের গুনাহ সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ উভয়ের গুনাহগুলোকে মাফ করে দে, বলেন সুবহানাল্লাহ। তাহলে এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়, এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে আসছেন আমাদের দেখেন সাক্ষাৎ হয়েছে, আমরা মুসাফা করলাম, হ্যাঁ এই যে মুসাফা করলাম, নবীজি বলেন এই মুসাফা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ যদি সমুদ্রে ফেরার সমপরিমাণ হয় সব গুনাহ মাফ করে দে, বলেন সুবহানাল্লাহ। এটা হলো গুনাহ সমুদ্রে ফেনা সমপরিমাণ গুনাহ মাফের 8 নম্বর আমল। 9 নম্বর আমল, আর দুইটা বলবো, 9 এবং 10। সমুদ্রে ফেনা সমপরিমাণ গুনাহ মাফের 9 নম্বর আমল আল মুআজামুল আওসাত, এই কিতাবের 7245 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেছেন, এই হাদিসের বর্ণনাকারী আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান সাল্লা বা'দাল মাগরিবি সিত্তা রাকাআত, যে ব্যক্তি মাগরিবের পরে 6 রাকাত নামাজ পড়বে। বলেন মাগরিবের পরে কয় রাকাত নামাজ? এই নামাজটাকে আমরা সাধারণত কি বলি? আওয়াবিন বলি আমরা। তবে হাদিসে আওয়াবিন শব্দ নাই, 6 রাকাত নামাজের কথা আছে। নফল নামাজ, আপনি নফলের নিয়তে পড়বেন। যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে, ফরজের পরে, সুন্নতের পরে 6 রাকাত নামাজ আদায় করবে, গফারাল্লাহু যুনুবাহু আও খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। নবীজি বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেয়। 6 রাকাত নামাজ মাগরিবের পরে পড়লে একটু সময় লাগে না আমাদের, সর্বোচ্চ 10 মিনিট সময়, 12 মিনিট সময় লাগবে। আল্লাহ আমাদের সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ হলো আল্লাহ আমাদের মাফ করে দিবেন। আমল করবো তো ইনশাআল্লাহ। 10 নম্বর আমল, হাদিসের কিতাব আল জামিউস সগীর মিন হাদিসিল বাশীরিন নাযীর, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহির লেখা, তাফসিরে জালালাইনের মুসান্নিফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহির লেখা, এই কিতাবের 8623 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করেছেন। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, মান হাফায আলা সুবহাতিদ দুহা, যে ব্যক্তি চাশতের নামাজ নিয়মিত আদায় করবে। কোন নামাজ? চাশতের নামাজ। সবাই বলেন কোন নামাজ? যে ব্যক্তি চাশতের নামাজ নিয়মিত আদায় করবে, চাশতের নামাজটা কি বলতেছি? নবীজি বলেন, মান হাফায আলা সুবহাতিদ দুহা, যে ব্যক্তি চাশতের নামাজ প্রতিদিন আদায় করবে, নিয়মিত আদায় করবে, গফারাল্লাহু যুনুবাহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেবেন। কি পরিমাণ গুনাহ? সমুদ্রের ফেনা সমপরিমাণ হলেও আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন যদি চাশতের নামাজ নিয়মিত আদায় করে। চাশতের নামাজটা হলো, আমরা জানি সূর্য উদয় হওয়ার পরে যখন একটু উপরে উঠে এবং সূর্যের যখন একটু তাপমাত্রা বাড়ে, রোদ্রের তাপমাত্রাটা একটু বাড়ে, আমাদের শরীর যদি খালি গায়ে আমরা রোদ্রে যাই, যদি শরীরে দেখি তাপ লাগতেছে, হিট লাগতেছে, ওই সময় থেকে চাশতের নামাজের সময়। চাশতের নামাজ এখন যদি আমরা টাইম হিসাব করি, সাধারণত 9টা থেকে শুরু করে জোহরের ওয়াক্তের আগ পর্যন্ত আমরা চাশতের নামাজ পড়তে পারবো। কত রাকাত? চাশতের নামাজ সর্বনিম্ন 2 রাকাত, সর্বোচ্চ 12 রাকাত। প্রতিটা হাদিসের মধ্যে আসছে, এখন তো বিস্তারিত বলার সময় নাই। চাশতের নামাজ আমরা যদি একেবারে সময় কম থাকে 2 রাকাত পড়বো, প্রত্যেক দিন কমপক্ষে 2 রাকাত যদিও পড়তে পারি, নবীজি বলেন তার গুনাহ সমুদ্রের ফেনা সমপরিমাণ হলো, আল্লাহ সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা সবাই গুনাহগার, আমাদের গুনাহগুলো ক্ষমা করানোর দরকার আছে না নাই? তাহলে আমাদের গুনাহ করতে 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 শেষ একবারে নিরাশ, বলে না না, আল্লাহ বলেন নিরাশ হইও না বান্দা, আমল করো, যদি আমল করতে পারো। কি পরিমাণ গুনাহ করেছো? সমুদ্রের ফেনা সম পরিমাণ। আরে সমুদ্রের ফেনা কি পরিমাণ? বলে আমরা কেউ জানি না, আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে এত গুনাহ করার পরেও যদি বান্দা আমলগুলো করতে পারো, আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে কয়টা আমলের কথা বললাম? 10টা আমলের কথা বললাম। সংক্ষিপ্ত আবার বলে দিই একবার। 1 নাম্বার, সুবহানাল্লাহি বিহামদিহি, এই তাসবিহটা প্রতিদিন 100 বার পড়া। 2 নাম্বার, ফজরের নামাজের পরে 100 বার সুবহানাল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 200 বার, এই দুইটা তাসবিহ। 3 নাম্বার আমল, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আর আরেকটা দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা একবার, এই হলো 100 বার। আর যারা আমরা ওইটা পড়ি 33 বার 33 বার 34 বার, ওইটা আমরা পারলে ওইটাও পড়বো ইনশাআল্লাহ, সমস্যা নাই। এ 3 নাম্বার আমল। 4 নাম্বার আমল, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। 5 নম্বর আমল, ঘুমানোর জন্য বিছানায় গিয়ে রাতের বেলা তিনবার ইস্তিগফার পড়া, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু। 4 নম্বর আমল, ঘুমানোর জন্য বিছানায় গিয়ে একটা দোয়া একবার পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এই দোয়াটা একবার। কত নম্বর? 6 নম্বর। 7 নম্বর আমল, 7 নম্বর আমল হলো কোন বান্দা জমিনের মধ্যে যারা আছে একবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একবার পড়া। 8 নম্বর আমল, কোন বান্দার সাথে মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে তার সাথে মুসাফা করা। 9 নম্বর আমল, মাগরিবের পরে 6 রাকাত নফল নামাজ পড়া। 10 নম্বর আমল, প্রতিদিন চাশতের নামাজ আদায় করা। কত রাকাত? সর্বনিম্ন 2 রাকাত, সর্বোচ্চ 12 রাকাত। এই 10টা আমল করলে আল্লাহ নবীজি বলেন আমাদের গুনাহ সমুদ্রের ফেনা সম পরিমাণ হলো আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।